সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যা কিনা বাংলাদেশের জন্মহারের চেয়েও বেশি। তরুণ মানেই প্রকৃতির মতো উচ্ছল, তরুণ মানেই আকাশের মতো বাধাহীন। আর তাই তো সুন্দর পৃথিবীর সন্ধানে আজকের তরুণ প্রজন্মের অঙ্গীকার হোক আজকের এই সুন্দর পৃথিবীকে সুন্দরময় করে গড়ে তোলা। অসংখ্য ধন্যবাদ আমাকে আজকের এই মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এতক্ষণ শুনছিলাম বিপক্ষ দলের বক্তব্যে তারা আজকে বারবার বর্তমানে তরুণ প্রজন্মের প্রধান সমস্যা হিসেবে মাদকাসক্তকে দায়ী করে গেলেন, কিন্তু কিভাবে মাদকাসক্ত দায়ী তা আজকে বলে গেলেন না। অন্যদিকে তারা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমের বারবার গুণগান গেয়ে গেলেন। এর প্রতি আসক্তি আজ তরুণ প্রজন্মের প্রধান সমস্যা। সুতরাং প্রতিপক্ষের যুক্তির আর কোনো দৃঢ়তাই থাকে না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে এই যে অবক্ষয়গুলো, এই প্রতিটি সমস্যার উদ্ভবে কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার এবং চরম আসক্তির কারণে বিদেশি অপসংস্কৃতিগুলো ছড়িয়ে পড়ছে আমাদের তরুণ প্রজন্মের মাঝে। এই যে তরুণ প্রজন্মের অবক্ষয়চিত পরিবর্তনগুলো, এই প্রতিটি সমস্যার উদ্ভবে কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আজকে আমরা দেখেছি এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি চরম আসক্তি আজকে তরুণ প্রজন্মের লেখাপড়া কেড়ে নিয়েছে, তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়, তাদের সোনালী ভবিষ্যৎকে কেড়ে নিয়েছে। আজকে সুষ্ঠু সংস্কৃতির চর্চা করতে পারছে না আমাদের তরুণ সমাজ। আজকে আমরা দেখেছি এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে প্রতিটি পরিবারই যেন যান্ত্রিকতায় পরিপূর্ণ, যেখানে পরিবারের বাবা, মা, ভাই, বোন প্রত্যেকেই দিনের সিংহভাগ সময় এই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রয়োজনে অপ্রয়োজনে ব্যয় করছে, যার মাধ্যমে পরিবারের সকলের মধ্যে যে মেলবন্ধন, যে ভালোবাসা, যে দায়িত্ববোধ, তা আজকে নিঃশেষ হয়ে যাচ্ছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে এই যে সমস্যাটি, এটি কিন্তু একজন তরুণের নয়, বরং বর্তমান প্রজন্মের প্রতিটি তরুণ আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ট্রেন্ড মনে করে। শুধুমাত্র ফেসবুক কেন্দ্রিক একটি তথ্যচিত্র তুলে ধরছি। Counter Terrorism and Transnational থেকে প্রাপ্ত তথ্য মতে বর্তমানে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় 3 কোটি। প্রতি 12 সেকেন্ডে একটি করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যা কিনা বাংলাদেশের জন্মহারের চেয়েও বেশি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, যে তথ্যচিত্রে যেখানে দেখা যাচ্ছে জন্মহারের তুলনায় ফেসবুক অ্যাকাউন্ট খোলার সংখ্যা বেশি, সেখানে আজকে আমাদের তরুণ প্রজন্ম এই সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি কতটা আসক্ত তা আমরা অনুমান করতেই পারি। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমই আজকে তরুণ প্রজন্মের প্রধান সমস্যা। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং ধন্যবাদ।